আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। বেশ কিছুদিন কোনো ভিডিও আপনাদের সামনে আনতে পারিনি, আমি একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম, এজন্য দুঃখিত। আজকে আমরা সন্তানদের, ছোট সন্তানদের আত্মসম্মান বোধ এবং ব্যক্তিত্ব, এই দুটো নিয়ে ছোট্ট করে কিছু বলবো। আমার সন্তান, আপনাদের সন্তান, আমাদের বুকের ধন। আমরা সবাই ছোট বড় গরিব প্রত্যেকেই চাই আমার সন্তান বড় হয়ে ভালো মানুষ হোক, ভালো ব্যক্তিত্বপূর্ণ লোক হোক, একজন দক্ষ মানুষ হোক, একজন রোজগারি মানুষ হোক, যে আমার সংসারে অভাব অনটন এবং সব ধরনের বিপদ আপদের সহায় হয়ে দাঁড়াবে। সেই সোপান নিয়ে প্রতিটি বাবা মা তাদের সন্তানদেরকে মানুষ করে চলে। কিন্তু আমাদের দেশের সামাজিক এবং পারিবারিক বন্ধন এবং সমাজ এবং পারিবারিক যে নিয়মতান্ত্রিকতা, যে গতিবিধি আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি, তা যুগ উপযোগী নয়। সেই জন্যই আমাদের পিতামাতাদেরকে হতে হবে অনেক বেশি, অনেক বেশি স্বেচ্ছাচার, যাতে আমার সন্তান আমার মতো করে, আমার মনের মতো করে আমি তৈরি করতে পারি। সন্তানদেরকে অবশ্যই শাসন করতে হবে, সেই শাসনেরও একটি মাত্রা আছে। তাই বাবা মাকে সবচেয়ে সতর্কতা অবলম্বন করে সন্তানদের কাছে নিজেদের প্রতীয়মান করতে হবে। একটা ছোট্ট গল্প দিয়ে আমি আজ বলব। একজন বাবা তার 5-6-এ পড়া ছেলেকে স্কুলে যেতে দেয় এবং স্কুলে যাওয়া আসা করা, কোচিংয়ে যাওয়া, এই সবগুলো লক্ষ্য করার জন্য বা নিয়ন্ত্রণ করার জন্য, সর্বদা খোঁজ করার জন্য তাকে একটা বাটন ফোন কিনে দিয়েছিল, মোবাইল ফোন। সেই মোবাইল ফোনটা একদিন বাসায় রেখে চলে যায় ছেলেটি। কিছুক্ষণ পরে তার মনে হয় বা বাবার মনে হয় যে ছেলেটি আমাদের সাথে কেন যোগাযোগ করলো না এখন পর্যন্ত। তখন তার বাবা তাকে ফোনে কল করে, কিন্তু দেখে ফোনটি তার টেবিলে বাজছে। ক্রমশ বাবা টেবিলের দিকে এগিয়ে যায় এবং ফোনটি দেখে। দেখে ফোনটি বাবার নামের নাম্বারের এগেনস্টে বাবাকে সেভ করে রেখেছে ভাইরাস দিয়ে, ভাইরাস হিসেবে তাকে সেভ করে রেখেছে। বাবা তো দেখে মন খারাপ, এটা কি? পরে সে চেক করে দেখে মায়ের নামও সেভ করে রেখেছে উফ দিয়ে।
এই দুটো জিনিস আমাদের কাছে অত্যন্ত শিক্ষণীয়। তার মানে দাঁড়াচ্ছে এই যে বাবার শাসন কিংবা বাবার ব্যবহার তার কাছে কষ্টের, মায়ের ব্যবহার তার কাছে অসহ্যের। এই জায়গাগুলো খুবই স্পর্শকাতর। আপনি আপনার সন্তানকে অবশ্যই বকাঝকা করবেন, শাসন করবেন, কিন্তু আদরে, যত্নে, ইমোশনালি। এই ইমোশনাল শাসনটা আপনার জন্য খুবই কার্যকর হবে। অর্থাৎ আপনি প্রতিদিনে ছোট সন্তানকে একবার হলেও আদর করবেন এবং সেই আদরের মধ্যে আপনি বলবেন, তুমি আমার সবথেকে বড় সম্পদ, তুমি আমার ভবিষ্যৎ, তুমি আমার জীবন, তুমি একদিন বড় হয়ে আমাদের সব দুঃখ ঘোচাবে, তুমি দেশের একজন বলিষ্ঠ সৎ অফিসার হবে। এইরকমভাবে সব ভালো ভালো কথাগুলো বুকে জড়িয়ে ধরে বলুন। বাবা আর মায়ের সম্পর্কগুলো ছেলে মেয়ের সাথে সম্পূর্ণরূপে বন্ধুত্বমূলক হয়ে উঠুক। এতে হবে কি, সারাদিন ওরা যা করছে তা আপনার কাছে এসে অনায়াসে খুলে বলবে। আর যদি সম্পর্কটা খারাপ হয় তাহলে আপনার সাথে কোনো কথা শেয়ার করবে না, তাতে আপনার ক্ষতি হবে বেশি। সন্তানকে আপনি কোনভাবে কিভাবে আগাবেন, কি খাওয়াবেন, কিভাবে ঘুম দেবেন, কিভাবে খারাপ সংসর্গ থেকে মুছবেন, শুধুমাত্র এটি আপনারই। পরিবারের দোষ, স্কুলের দোষ, পাড়ার ছেলেমেয়ের দোষ না, এগুলো আসলে ইম্পর্টেন্ট। এগুলোর বিষয়ে আপনি চিন্তা করুন এবং একবার ভেবে দেখুন যে আপনি কি আসলে সঠিক করছেন না, আপনি সঠিক করছেন না। আপনার সন্তানের পড়াশোনার সম্পূর্ণ দায়িত্বই আপনার। স্কুল কিংবা কোচিং পড়াচ্ছে কি পড়াচ্ছে না বা কি হচ্ছে প্রতিনিয়ত খবর নিন। আপনার কাছে জবাবদিহি করার জন্য সে কখনোই ফাঁকি দিতে পারবে না। আমরা চাই, আমাদের এই COSMIC Creations চাচ্ছে বাবা মার সাথে ছেলে মেয়ের সুসম্পর্ক বজায় রেখে তাদেরকে সুসন্তান হিসেবে গড়ে তুলতে। এই সোপান, এই ইচ্ছে, এই অভিযানে একমাত্র আপনিই আমাদের সঙ্গী হতে পারেন এবং আপনার এই সঙ্গ আমাদের এই ভিডিওগুলো দেখে বুঝে আপনার ভুল ত্রুটিগুলো শুধরে নিয়ে আপনার সন্তানকে প্রকৃত মানুষ হওয়ার সুযোগ করে দিন। একদিন আপনি এই ছেলের কাছ থেকে সুন্দর ব্যবহার পাচ্ছেন, সুন্দর রিটার্ন পাচ্ছেন এবং বলিষ্ঠ সন্তান হিসেবে দেশের সেবা করছে। আপনার গর্বে বুক ভরে যাবে, আপনি সুখী হবেন। তাই আসুন, আর দেরি নয়, আর গাফিলতি নয়, সন্তানদের প্রতি অত্যন্ত যত্নবান এবং অত্যন্ত খেয়ালি হন।
আজ এই পর্যন্তই। দোয়া করবেন আমার পরবর্তী ভিডিও আপনাদের আরও উপকারে লাগবে বলে। আশা করি ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।